শোনো মেয়ে, তুমি খুচরা বাজারের পণ্য নও। খুচরা পণ্যের মতো নিজেকে খুব সস্তা মনে করবে না। আল্লাহ তোমাকে মুক্তোর মতো দামি করে সৃষ্টি করেছেন। মুক্তা যেমন ঝিনুকের ভিতর সুরক্ষিত থাকে, তোমাকেও তেমন পর্দার আড়ালে সুরক্ষিত থাকতে বলা হয়েছে। নিজের মূল্য বোঝার কথা বলা হয়েছে। তাই অন্যর সামনে নিজেকে এমনভাবে উপস্থাপনা করো না যে তার লোলুপ দৃষ্টি তোমার উপর নিক্ষেপিত হয়, বরং তুমি তোমার সত্তাকে আগলে রাখো তাদের থেকে। তারা তোমাকে ততটুকু কষ্ট মুজাহাদা করে পাক, যতটুকু কষ্ট মুজাহাদা করে ঝিনুক থেকে মুক্তা আহরণ করে।